سماوات طباقا. صدق.
শেখ হাসিনা বিরোধী আন্দোলনের ব্যাপক সাংস্কৃতিক পালন করেছেন, সামাজিকভাবে নেতৃত্ব ছুটে এসেছে, আমরা তাদেরকে স্বাগত জানাই।
নুরুল আমিন। আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ সহ বিএনপির নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের মাঝে শোকসভা।
তবারকের ব্যবস্থা করেছে, এইখানে সুশৃঙ্খলভাবে তবারক বিতরণ করা হবে, ঠিক আছে? সবাই হাত তুলে সমর্থন।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন বিএনপির সম্মানিত আহ্বায়ক, সাবেক চেয়ারম্যান, ফোরামের সম্মানিত আহ্বায়ক জনাব নুরুল আমিন, আলহাজ নুরুল আমিন। এই পর্যায়ে বক্তব্য রাখবেন আলহাজ নুরুল আমিন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই শোক সভা এবং দোয়া মোনাজাত অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন কেন্দ্রীয় সভাপতি জননেতা জনাব আবু নাসের মোহাম্মদ রহমাতুল্লাহ। আমাদের মধ্যে উপস্থিত আমরা উপস্থিত হয়েছি। সংগ্রামী বন্ধুরা, আপনারা জানেন এই আওয়ামী দুঃশাসনে হাজার হাজার মানুষকে গুম করেছে, হাজার হাজার মানুষকে খুন করেছে, লক্ষ লক্ষ টাকা করেছে। আজকে আমরা এই জালিম শেখ হাসিনাকে তার এই জালেম সরকার এমন কোন মানুষ নাই তাদেরকে কষ্ট দেয় নাই। আমাদের লক্ষ লক্ষ মানুষ তারা রাতের আধারে করেছে, ডান হাতে কমিয়েছে, মশার কামড় খেয়েছে। বাংলাদেশকে 16 বছর একটি আবদ্ধ শৃঙ্খলের মধ্যে রেখেছিল। আওয়ামী লীগের দুঃশাসন আমাদের বলা শেষ হবে না। আমরা সবাই জানি আমরা এই আওয়ামী দুঃশাসনের কবল থেকে মুক্ত করেছি। এজন্য আমরা আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ অন্য সকল সংগঠন, ইসলামী মূল্যবোধ এবং জাতীয়তাবাদী বিশ্বাসী সকল সংগঠনকে ধন্যবাদ জানাই। পাশাপাশি জাতীয় ছাত্র সমাজকে আমরা ধন্যবাদ জানাই। এবং আমরা এই জাতীয় ছাত্র সমাজের থেকে আমরা যে কার্যক্রম পেয়েছি তাদের এই ধারা অব্যাহত থাকবে। যেখানে অন্যায় থাকবে সেখানেই রুখে দাঁড়াতে হবে। এই বাংলাদেশকে, রাষ্ট্রকে আমাদের মেরামত করতে হবে। এই দেশ আমাদের, এই দেশকে আমরা সুন্দরভাবে পরিচালনা করবো। এজন্য আমাদের যা যা করণীয় দরকার, আমরা জাতীয়তাবাদ এবং ইসলামী মূল্যবোধের সাথে যে সংগঠনগুলো রয়েছে, আওয়ামী লীগ বিরোধী সংগঠন, তাদের সাথে স্বাধীনতা পরিষদ ওতপ্রোতভাবে সবসময় কাজ করবো ইনশাল্লাহ। সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এখন আমাদের প্রধান।
সম্মানিত আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা দেওয়ান মোহাম্মদ শহীদুল্লাহ, দেওয়ান মোহাম্মদ শহীদুল্লাহ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এই পর্যায়ে বক্তব্য রাখবেন আপনারা যার।
রাজনীতিবিদরা, তরুণ রাজনীতিবিদ, প্রবীণ রাজনীতিবিদ এসেছেন, কিন্তু এই শেষ মুহূর্তে আমাদের বরিশাল জেলা উত্তরের সম্মানিত আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা জনাব দেওয়ান মোহাম্মদ শহীদুল্লাহ সাহেব এসেছেন। সকল
সমস্ত ছাত্র জনতা আবার আমাদেরকে নতুন ভাবে দেশ মুক্ত করেছেন, স্বাধীন করেছেন, সেই সমস্ত যোদ্ধাদের প্রতি সশ্রদ্ধ সালাম জানিয়ে করতালি দেই। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আওয়ামী লীগ এই দেশে স্বাধীনতাকে একদলীয় হয়েছে, বারবার গণতন্ত্রকে ধ্বংসন করেছে, এদেশের মানুষকে নিপীড়ন করেছে, লুটতরাজ করে।
উদ্যোগে আমি আপনাদেরকে আগেও বলেছিলাম, এটি একটি শোক সভা। এই রাহাত, বন্ধ করো, বন্ধ করো। আমরা মিছিলের সময় তোমরা কত মিছিল করতে পারো সেটা দেখবো। বিসমিল্লাহির রহমানির রহিম। দীর্ঘদিনের এই স্বৈরাচার খুনি হাসিনার পতনের আন্দোলনে যারা শহীদ হয়েছে এবং দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, স্বাধীনতা ফোরাম বরিশালের সভাপতি, সাবেক নির্বাচিত বারবার চেয়ারম্যান, বরিশাল জেলা উত্তর বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব দেওয়ান মোহাম্মদ শহীদুল্লাহ, মহানগর বিএনপির সিনিয়র নেতা এবং থেকে লড়াই সংগ্রাম করেছেন আমাদের বড় ভাই জনাব আলহাজ মন্টু খান, মাকসুদুর রহমান মাসুদ, মহানগর কৃষক দলের বিভিন্ন নির্যাতনের শিকার হয়েছেন, তবুও মাথা নত না করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় আপনারা মাথা নত না করে স্বৈরাচারের বিরুদ্ধে দীর্ঘদিন আন্দোলন করেছেন, সেই জন্য আমি আপনাদেরকে সংগ্রামী সালাম শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই যে আপনারা অনেক লোভনীয় অফার থাকা সত্ত্বেও অনেক এলাকায় অনেক মানুষ জাতীয়তাবাদী দলের পতাকা ছেড়ে অন্য কোথাও যাননি। চলাকালীন সময়ে আমাদের ছাত্ররা সারা বাংলাদেশে তাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য রাস্তায় নেমে এসেছিল।
খুনি অনির্বাচিত সরকার, মানুষের কাঁধে জোর করে চাপিয়ে থাকা খুনি হাসিনা সরকার, এই হাসিনা সরকার আমাদের ছাত্রদের বুকের উপরে নির্বিচারে গুলি করে আমাদের ছাত্রদেরকে সারা বাংলাদেশে হত্যা করেছে। যার ফলশ্রুতিতে এই দেশের ছাত্র জনতা আগে মনে করেছিল বিএনপির উপরে নির্যাতন করতেছে, বিএনপি ক্ষমতায় আসতে চায়, কিন্তু প্রমাণ হয়েছে ওরা ওদের বাইরের কোন শক্তিকে কোন অবস্থায় তারা রাজনীতি করতে দেবে না। আর সেই কারণেই ছাত্র জনতার উপরে সারা বাংলাদেশে নির্বিচারে হত্যা করে হাজার হাজার ছাত্র জনতাকে সারা বাংলাদেশে হত্যা করেছে। মুখে এই খুনি হাসিনা সরকার পদত্যাগে বাধ্য করেছে। আজকে একটি নির্দলীয় সরকার রাষ্ট্র ক্ষমতায় রয়েছে। আপনাদের কাছে বলতে চাই, আপনারা মনে রাখবেন, বাংলাদেশের হাজার হাজার ছাত্র জনতার রক্তের উপরে দাঁড়িয়ে আপনারা রাষ্ট্র ক্ষমতায় এসেছেন। আপনাদেরকে মনে রাখতে হবে, এই রক্তের বদলা এই দেশের মানুষ চায়, এই রক্তের বদলা আমরা নেব, এটা দায়িত্ব হচ্ছে আপনাদের। জনগণ আপনাদেরকে দায়িত্ব দিয়েছে। আমার বরিশালে আব্দুল্লাহ আবির জাতীয় বীর মাত্র ইন্টারমিডিয়েট পাস করেছে। এই জাতীয় বীর আমাদের বরিশালে আরো অনেক ছাত্র রয়েছে। শহীদ শাওন ঢাকায় গুলিবিদ্ধ হয়েছে, শহীদ সিফাত, শহীদ জাহিদুল ইসলাম, শহীদ আরিফুর রহমান রাসেল, শহীদ রবিউল ইসলাম, শহীদ মোহাম্মদ রায়হান, এই সমস্ত বরিশালের কৃতি সন্তান সহ সারা বাংলাদেশে যেসব ছাত্র জনতা রক্ত দিয়েছে, এই রক্তের সঙ্গে যদি আপনি নির্দলীয় সরকার বেইমানি করার চেষ্টা করেন, আপনাদেরকেও আমরা ছেড়ে দেব না। এই খুনি হাসিনা কিভাবে পালিয়ে গেল, এর জবাবও কিন্তু আপনাদেরকে দিতে হবে। খুনি হাসিনা দেশ ছেড়ে পালানোর কোন অধিকার ছিল না। এর ভিতরে কি ষড়যন্ত্র রয়েছে, সেই ষড়যন্ত্র আমরা দেশবাসী জানতে চাই। আপনারা চান? তিন নম্বর কথা, আওয়ামী লীগ কোন রাজনৈতিক দল না, সন্ত্রাসী রাজনৈতিক দল। আওয়ামী লীগের ইতিহাস হত্যা, নির্যাতন, গুম, ধর্ষণ, চাঁদাবাজি, মাস্তানির নাম হচ্ছে আওয়ামী লীগ। এই গত 15 বছরে লুটপাট করে, চাঁদাবাজি করে, ধর্ষণ করে, ছাত্র জনতাকে হত্যা করে, জোর করে মানুষের ভোটের অধিকার ছিনিয়ে নিয়েছিল আওয়ামী লীগ। মানুষের গণতান্ত্রিক মৌলিক অধিকার বন্ধ করে রেখেছিল গত 15 বছর আওয়ামী লীগ। এই ছাত্র জনতা আন্দোলন করে তাদের আজকে ভোটের অধিকারের জন্য, গণতান্ত্রিক অধিকার, বাক স্বাধীনতা ফিরিয়ে পাওয়ার জন্য ছাত্র জনতা কিন্তু রাজপথে রক্ত দিয়েছে। এই রক্তের মান রক্ষা করার জন্য সর্বপ্রথম এই সন্ত্রাসী দল আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করার জন্য আমরা দাবি জানাচ্ছি। আমার বক্তব্য হচ্ছে, যারা শহীদ হয়েছেন, বিশেষ করে গত কয়েক বছরে, গত 1.5 মাস সহ কয়েক বছরে যারা এই স্বৈরাচারের গুলিতে নিহত হয়েছেন, শহীদ হয়েছে, তাদের নামে বাংলাদেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা তৈরি করতে হবে। আমি অন্য জায়গার কথা বলতে চাই, আমি বরিশালের কথা বলতে চাই। বরিশাল মহানগরে গতকাল আমি গিয়েছিলাম গোরাচাঁদ দাস রোডে শহীদ আব্দুল্লাহ আল হাবিব ঢাকায় মাত্র ইন্টারমিডিয়েট পাস করেছে, বাবা মায়ের একটি মাত্র ছেলে আর একটি মাত্র বোন রয়েছে, আব্দুল্লাহ আল হাবিব।
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك ربنا وتقبل دعاء ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب। হে আল্লাহ, আমরা কিছু তোমার বান্দা বান্দিরা একত্রিত হয়ে স্বাধীনতার দরবারে হাত তুলেছে। আল্লাহ, যারা শহীদ হয়েছে তুমি তাদেরকে তুমি জান্নাতুল বাগিচা বানিয়ে দিও। হে আল্লাহ, তাদের কবরগুলোকে তুমি জান্নাতুল বাগিচা বানিয়ে দিও। জিয়াউর রহমানকে আল্লাহ আপনি জান্নাতুল বাগিচা বানিয়ে দিন, তাকে শহীদের মর্যাদা দিয়ে দিন। হে আল্লাহ, খাস করে যারা তাদেরকে আপনি সুস্থ দান করেন। হে আল্লাহ, খাস করে বেগম খালেদা জিয়া অসুস্থ, তাকে আপনি সুস্থ দান করেন। হে আল্লাহ, তারেক রহমান খাস করে আজকে এই অনুষ্ঠানের যে প্রধান আমাদের আকর্ষণ, আমাদের প্রধান মেহমান আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ ভাই আল্লাহ, সাথে সাথে খাস করে আমাদের এই দোয়াকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ, খাস করে আমাদের দোয়াকে কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ, খাস করে আমরা বেগম খালেদা ফিরিয়ে আনার জন্য আপনি দ্রুত ব্যবস্থা করেন। আল্লাহ, খাস করে দোয়াকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। স্বাধীনতা ফোরামকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন
বরিশাল মহানগর।
শেখ হাসিনা ফাঁসি চাই, ফাঁসি ফাঁসি চাই।